আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নামাজ মুসলমানদের জন্য অত্যাবশ্যকীয় একটি ফরজ ইবাদত। ইমানের পরেই নামাজের অবস্থান, এটা আমরা জানি। নামাজকে অত্যন্ত খুশু খুশু এবং আল্লাহর জন্য নিয়মিত পড়া ফরজ। এই নামাজ যারা পাগল তাদের জন্য রুখসত রয়েছে, যারা অত্যন্ত অসুস্থপূর্ণ তাদের জন্য এবং যারা ঘুমিয়ে থাকে তাদের জন্য নামাজ নেই। কিন্তু ঘুম থেকে ওঠার পর বান্দার সবচেয়ে জরুরি যদি নামাজের সময় থাকে তাহলে জরুরতটা হচ্ছে নামাজ আদায় করা। এখন নামাজটাকে আমাদেরকে এমনভাবে আদায় করতে হবে, পড়তে হবে না বা আদায় করতে হবে। আমরা পড়া এক জিনিস, আমরা অনেক সময় বলি যে নামাজ পড়া, নামাজটাকে আমরা আদায় করব। নামাজ আদায় করা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ ইবাদত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের উপরে থাকার প্রধানত বৈশিষ্ট্য হলো নামাজ আদায় করা। যে ব্যক্তি নিয়মিত নামাজ আদায় করে না সে ইসলামের উপরে নেই। এখন এই নামাজের যে তাৎপর্যপূর্ণ, এই তাৎপর্যপূর্ণ এক একজনের কাছে এক এক রকম হয়ে থাকে। কীরকম? যেমন কোনো মানুষ সারাদিন ব্যস্ত থাকলো, যখন আজান হলো তখন নামাজ পড়তে আসলো, খুব তড়িঘড়ি করে ওযু করলো এবং নামাজে দাঁড়িয়ে গেল, এটা হচ্ছে একরকম। আর আরেকজন ব্যক্তি এখন নামাজ আদায় করলো, নামাজ আদায় করার পর পরবর্তী নামাজ কখন হবে, কখন আজান দিবে, সেই শত ব্যস্ততার ভিতরেও সে এই জিনিসটা খোঁজ রাখছে, কখন একটু পর একটু ঘড়ি দেখছে কিংবা কখন আজান হলো, এই জিনিসটা সে তদারকি করছে। এখন যখন নামাজ হলো, আজান হলো, তখন হাতের যে কাজটা, সেই কাজটা রেখে অত্যন্ত খুশু খুজুর মাধ্যমে অজু করলো এবং নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করলো। এই যে দুই শ্রেণীর যে মানুষ, এই দুই শ্রেণীর ব্যক্তির যে নামাজ দুইটা ভিন্ন হবে। একজনের নামাজ আদায় করলো এবং পরবর্তী নামাজের জন্য অপেক্ষা করলো, তার যে নামাজ আদায় করা, তার যে নামাজের ভিতরে যে খুশু খুশু বজায় রাখা, এটা একরকম হবে। আবার যে ব্যক্তি যখন নামাজ হলো, নামাজের সময় হলো, সে নামাজে আসলো, ওযু করলো, আবার জমিনে ছড়িয়ে গেল, দুইটা দুই জিনিস হবে। আবার যখন নামাজের সময় হলো তখন আবার আসলো। কিন্তু আরেকজন ব্যক্তি সে এখন নামাজ আদায় করলো, আবার অপেক্ষাও করলো, কখন নামাজ হবে। এই দুই ব্যক্তির নামাজের অবশ্যই তারতম্য আলাদা হবে, কারণ সে খুঁজেছে, সে তার আগ্রহ কখন নামাজ শুরু হবে, আবার পরবর্তী যে নামাজটা শুরু হবে সেটা কখন শুরু হবে, সে আবার উন্মুখ রয়েছে যে নামাজটা আরম্ভ হবে, আমি আবার নামাজ পড়ব, আল্লাহর কাছে আমি সেজদা দিব। এটা তার মন একটা যে মনের ভিতরে যে একটা ভাব বা উদ্বেগ, এটা চলে আসছে। আর আরেকজন ব্যক্তি তার নামাজ হচ্ছে বা নামাজ পড়ছে, আবার পরবর্তী নামাজের জন্য অপেক্ষা সেরকম ভাবে না, যখন আবার আজান হচ্ছে তখন আবার আজ নামাজে আসছে। তার যে একটা যে নামাজের যে প্রতি আগ্রহ এইটা আর ওই ব্যক্তির নামাজের আগ্রহ, দুই ব্যক্তির নামাজের আগ্রহ অবশ্যই তারতম্য হবে, খুশু খুজুর তারতম্য হবে এবং মনোযোগ, নামাজের প্রতি যে মনোযোগ, এই মনোযোগটা দুইটা দুই রকম হবে। তাই আমরা শুধুমাত্র আজান হবে এবং নামাজ আদায় করব বিষয়টা এরকম নয়। আমরা চিন্তা করব এখন আজান হবে, আমরা নামাজ পড়ব এবং নামাজ শেষে খুশু খুজুর মাধ্যমে আমরা নামাজ শেষ করব এবং পরবর্তী যে নামাজটা হবে সেটার জন্য অপেক্ষা করব। এবং সেই পরবর্তী সময় যখন আজান হবে তখন যখন আমরা সাড়া দিব তখন আমরা দেখতে পারবো যে আমাদের মনের ভিতরের যে নামাজের প্রতি যে ভালোবাসা তা কতটুকু বজায় রেখেছে বা বজায় থাকছে। তখন আপনি পরিপূর্ণ স্বাদ নামাজের যে মজা বা নামাজের যে আত্মতৃপ্তিদের আদায় করার পর তখন আপনি বুঝতে পারবেন যে আপনার নামাজের যে ভালো লাগা সেটা কতটুকু কাজ করছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।